সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করাবো সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে, কেমন হবে? ধরুন হচ্ছে এরকম লিখি আমরা অ্যানিলিন। তাহলে ধুমায়িত সালফিউরিক অ্যাসিড মানে হচ্ছে গাঢ় সালফিউরিক অ্যাসিড, এটা হচ্ছে অ্যানিলিন। এর সাথে আমি হচ্ছে H two S O four sulphuric acid দিব। ধুমায়িত মানে হচ্ছে গাঢ়, গাঢ় সালফিউরিক অ্যাসিড খুললে ধোঁয়া সৃষ্টি হয়, এই জন্য ধুমায়িত সালফিউরিক অ্যাসিড হবে। সালফার ট্রাইঅক্সাইডের উপস্থিতিতে বিক্রিয়া করলে, ঠিক আছে, বিক্রিয়া করলে অ্যানিলিনের অ্যামিনোমূলক কি নির্দেশক? অর্থোপ্যারা নির্দেশক। তাহলে এখানে যা যেটা তৈরি হবে সেটা হচ্ছে এখানে এনএস টু হবে, আর অর্থোপ্যারা মানে এখানে হবে এসও থ্রি এইচ যোগ। আমি প্যারা যৌগ লিখতে পারি, হ্যাঁ, যদি প্যারা যৌগ লিখি তাহলে বেনজিন বলয়, এখানে এনএস টু হবে, এখানে এসও থ্রি এইচ হবে, ঠিক আছে। এর নাম হচ্ছে অর্থ, এটা হচ্ছে ortho amino benzene sulphonic acid. দেখেন এটাই হচ্ছে মূল কার্বন হয়ে গেছে এখন, আর এটা হচ্ছে অর্থ শাখা। তাহলে অর্থ অ্যামিনো নাম হচ্ছে ortho amino benzene sulphonic acid, benzene sulphonic acid, ortho amino benzene sulphonic acid. আর এই যৌগটার নাম হবে হচ্ছে para amino, para amino, para amino benzene sulphonic acid, para amino benzene sulphonic acid. তো এটা হচ্ছে সালফোনিক অ্যাসিড হয়েছে, কিন্তু আমরা benzene ortho amino benzene sulphonic acid, para amino benzene sulphonic acid তৈরি হয়েছে। অ্যানিলিন থেকে আমরা এটা পাইলাম, ঠিক আছে। এ থেকে সঙ্গে সঙ্গে অ্যামিনের সমস্ত পড়াশোনা শেষ। এখন আমরা হচ্ছে।